বাংলা পহেলা তারিখের পহেলা বৈশাখ, ইংরেজি পহেলা তারিখের থার্টি ফার্স্ট নাইট, এই দুইটা অশ্লীল কর্ম উদযাপন করা যায়। এজন্যই এই দুই বর্ষের হিসাব হয়। আরবি বর্ষের সাথে যেহেতু ইসলামের সম্পর্ক, আরবি বর্ষের সাথে যেহেতু দ্বীনের সম্পর্ক, আরবি বর্ষের সাথে যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের সম্পর্ক, সেহেতু আরবি বর্ষে কোনো অশ্লীলতা করা যায় না। এজন্য আরবি বর্ষের প্রথম তারিখের হিসাব তালাশ করি না। আরবি বর্ষের প্রথম তারিখে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে যায় না। বাংলা বর্ষের প্রথম তারিখে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে যায়। আরবি বর্ষের প্রথম তারিখে নাইট ক্লাবে আড্ডা দেওয়া যায় না। ইংরেজি বর্ষের প্রথম তারিখে নাইট ক্লাবে থার্টি ফার্স্ট নাইট নামে অশ্লীলতায় যুক্ত হওয়া যায়। এজন্য ইংরেজি বর্ষের হিসাব হয়, বাংলা বর্ষের হিসাব হয়, আরবি বর্ষের হিসাব হয় না। ভাইও, তোমরা যাদেরকে বন্ধু বানিয়ে যাদের আদর্শ আজকে লালন করছো, তোমরা যাদেরকে বন্ধু বানিয়ে যাদের আদর্শ হায়ার করে আনছো, তোমরা যাদেরকে আদর্শ বানিয়ে যাদের কালচারকে আমদানি করছো, তাদের ব্যাপারে আমাদের আল্লাহ কি বলেছেন? আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। তোমরা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধু বানিয়েছো, মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদের পদাঙ্ক অনুসরণ করছো। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া, যারা কাফেরদেরকে ওলি বানিয়েছো। শোনো, মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে ওলি বানিয়েছো কেন? আরে ইজ্জতের জন্য। আল্লাহ বলেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তাদের তাদের দুয়ারে দুয়ারে হেঁটে হেঁটে, তাদের অলিতে গলিতে ঘুরে ঘুরে, তাদের আঁচল তলে আশ্রয় নিয়ে তোমরা কি ইজ্জত তালাশ করছো? ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, তাদের কাছে ইজ্জত নয়, মুসলমানের ইজ্জত একমাত্র আল্লাহর কাছে। মুসলমানের ইজ্জত কার কাছে? আল্লাহর কাছে। আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তোমরা কি তাদের কাছে ইজ্জত খুঁজছো? তাদের কাছে ইজ্জত তালাশ করছো? না, ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সকল ইজ্জতের একক মালিককে। এক জায়গায় আল্লাহ দাবি করেন আমি ইজ্জতের সমস্ত সেক্টরের মালিক। ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, নিশ্চয়ই সমস্ত ইজ্জতের, সমস্ত আইটেমের ইজ্জতের মালিক তিনি। আরেক আয়াতে আল্লাহ দাবি করেন তিনি ইজ্জতের রব। আমরা মুনাজাতের শেষ পর্যায়ে কি বলি? সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জা, ইজ্জতের রবকে আল্লাহ, ইজ্জতের রবকে আল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস, মানুষের রবকে আল্লাহ। তাহলে ইজ্জতের রব আল্লাহ, মানুষের রব আল্লাহ। ওরে মানুষের রবের কাছেই তোমার ইজ্জত, মানুষের রবের কাছেই ইজ্জতের রবের কাছেই মানুষের ইজ্জত। যদি মানুষ ইজ্জত পেতে হয় কোনো কাফেরের দুয়ারে নয়, কোনো কাফেরের আঁচল তলে নয়, কোনো অমুসলমানের গলিতে নয়, মুসলমানের ইজ্জত একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শে।
বাহিরে ইজ্জত নাই। এখন আমরা কি করলাম? আমরা অমুসলমানদেরকে বন্ধু বানালাম। হায় হায় হায়, আমার আল্লাহ বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। মনে রাখো, ইমানদারের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি, ইমানদারের সবচেয়ে বড় শত্রু হলো মুশরিক। বলেন তো, ইমানদারের সবচেয়ে বড় শত্রু কে? তারপরে কে? মুশরিক। কেলাহুমা সাওয়া, দোনো গ্রুপ সমান, আগে আর পরে না। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ তাআলা বর্ণনা করতে আগে আর পরে বলতে ইহুদির নাম বলেছেন, কিন্তু ইহুদি আর মুশরিক মুসলমান ইমানদারের সবচেয়ে বড় শত্রু। আচ্ছা আপনারা বলেন, আল্লাহ কি বললেন? মুসলমানের শত্রু কারা? ইহুদি আর মুশরিক। এখন সারা দুনিয়ার সব মুসলমানরা যদি একাত্রে দাঁড়িয়ে বলে ইহুদি আমাদের বন্ধু, মুশরিক আমাদের বন্ধু, ইহুদি আমাদের বন্ধু, মুশরিক আমাদের বন্ধু, খোদার কসম তোমরা সারা দুনিয়ার মানুষ বন্ধু বললেও আল্লাহ বলে রেখেছেন তারা তোমাদের বন্ধু নয়। এখন আমরা যদি তাদেরকে টনে টনে হাজার টন ইলিশ মাছ খাওয়াই, এদের মন পাওয়া যাব? আমরা যদি তাদেরকে ইলিশ মাছ খাওয়াই, এদের মন পাওয়া যাবে না? আমার আল্লাহ তাআলা সূরা আনফালে কোথাও বলে রেখেছেন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফতা বাইনা কুলুবিহিম। তোমরা খালি তিরিশ হাজার টন ইলিশ নয়, সারা দুনিয়াও যদি তাদের কপালে তাদের পায়ে ফেলে দাও, সারা দুনিয়াও যদি তাদের জন্য খরচ করো, মা আল্লাফতা বাইনা কুলুবিহিম, তাদের মন পাইবা না। এবার বলেন, মুশরিকরা কি আমাদের বন্ধু? গত ষোলো বছরের সরকার মুশরিকদেরকে বন্ধু বানানোর চেষ্টা করেছে। ও দুনিয়ার মুসলমান, যতই চেষ্টা করুক না কেন মুসলমানের শত্রু তারা। হিন্দুরা মুসলমানের শত্রু, ইহুদিরা মুসলমানের শত্রু, ইহুদি রাষ্ট্র ইসরায়েল মুসলমানের শত্রু, আর মুশরিক রাষ্ট্র ইন্ডিয়া মুসলমানের শত্রু। তোমরা যতই চেষ্টা করো, যতই তাদেরকে ললিপপ খাওয়াও, যতই তাদের আঁচল তলে আশ্রয় নাও, তারা কখনোই তোমাদের বন্ধু হবে না, হতে পারে না। কোরআন বলেছে তারা তোমাদেরকে শত্রু মনে করে। সুতরাং সুতরাং তোমরা যাদের উপরে নির্ভর করে ক্ষমতাকে বাঁচানোর চেষ্টা করেছ, তাদের প্রতি মুসলমান, বাংলাদেশের মুসলমান আল্লাহু আকবার ঘুরে দাঁড়ানোর শক্তি অর্জন করেছে।
পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমরা দুটো শক্তি অর্জন করেছি। বলেন, পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পরে আমাদের কয়টা শক্তি অর্জন হয়েছে? এক নাম্বার, বাংলাদেশের ভেতরে কোনো জালিম জুলুম করে নিষ্কৃতি পাবে না, কোন অত্যাচারী জগদ্দল পাথরের মতো দেশের ক্ষমতায় বসে দেশে অত্যাচার চালাবে, আয়না ঘরের নতুন কোন রূপরেখা দাঁড় করাবে, নতুন করে মানুষকে হত্যা করবে, চাঁদাবাজি করবে, জুলুম অত্যাচার করবে, দেশের সম্পদ বিদেশে পাচার করবে, এরকম দৃশ্য বাংলাদেশে নতুন আর হবে না। আমরা ওই জালিমকে শায়েস্তা করার শক্তি অর্জন করেছি, অর্জন করেছি। দ্বিতীয় নম্বর শক্তি আমরা অর্জন করেছি কি? আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যারা আমাদেরকে প্রভুর আসন দখল করে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেছিল, আমরা তাদের চোখে চোখ রেখে কথা বলতে শিখেছি। আমরা তাদের সমস্ত হুমকি ধমকিকে উপেক্ষা করে নিজের পায়ে দাঁড়াতে শিখেছি। সুতরাং আমরা আমাদের শক্তিতে আমরা দণ্ডায়মান হতে চাই। নতুন কোনো চাঁদাবাজের জায়গা বাংলাদেশে হবে না, ইন্ডিয়ার কোনো চাপ বাংলাদেশে সহ্য করা হবে না। ওমিয়া, তোমাদের সেই জালিম কোথায়? তোমাদের সেই জালিম কোথায় যাদেরকে বন্ধু বানাইয়া ক্ষমতার আসন দখল করে এই দেশের মানুষকে চুষে চুষে খেয়েছ, এই দেশের মানুষের রক্ত চুষে নিয়েছ? কই আজকে তোমাদের সেই দাদারা, তোমাদের সেই ক্ষমতাসীন নেত্রী কোথায়? আমি তো বলি, বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় উদ্বাস্তু আর রিফিউজি হলো তোমাদের নেত্রী, যে মুসলমানের ঘরে আশ্রয় না পাইয়া হিন্দুদের আঁচল তলে আশ্রয় নিয়েছে। আফসোস, আফসোস। আরে দেশকে নিয়ে চক্রান্ত চলছে। দেশের প্রতিটি জনগণের জন্য সোচ্চার সচেতন অবস্থান গ্রহণ করা বাধ্যতামূলক। এই দেশকে নিয়ে চক্রান্ত চলছে। এই দেশের প্রতিটি ইঞ্চি মাটি রক্ষার জন্য প্রত্যেকটা জনগণ সচেতনতার সাথে জেগে থাকতে হবে। কোনো ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে সহ্য করা হবে না, মেনে নেওয়া হবে না। সচেতন থাকতে হবে। এই দেশ আমার, আমার মায়ের, এই দেশ আমার, আমার বাবা, এই দেশ কারো নয়। ইন্ডিয়াওয়ালারা আমাদের দেশ দখল করার চিন্তা নাকি করে? আরে বাংলাদেশে তোদের কি আছে? ইন্ডিয়াতে আমাদের তাজমহল আছে, লাল কেল্লা আছে, জামে মসজিদ আছে, চার মিনার আছে, কুতুব মিনার আছে, আমাদের কি নাই? আমাদের দেশে তোদের কি আছে? কথা বুঝেন? আল্লাহর কসম, যদি এরা আমাদের দেশে আঙ্গুল উঠায়, আমরা আমাদের তাজমহলে নতুন কালিমার পতাকা উড়াবো। আমাদের এদিকে হাত উঠাতে আমরা আমার জামে মসজিদের উচ্চ মিনারে কালিমার পতাকা উড়াবো, লাল কেল্লার গেইটে নতুন করে কালিমার পতাকা উড়াবো ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, একটা কথা না বললে নয়, সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা। তার চেয়ে বড় জালিম অত্যাচারী আর কে আছে যারা যে আমার ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদে আল্লাহর নামের জিকিরে বারণ করে, যারা মসজিদকে ভেঙে চুরমার করতে চায়, তাদের চেয়ে বড় সন্ত্রাসী আর কে আছে? এই আয়াত দ্বারা বলতে পারি বর্তমান পৃথিবীর সবচাইতে জঘন্যতম নিকৃষ্ট জানোয়ার, নিকৃষ্ট সন্ত্রাসী হলো ভারতের মোদি, মোদির অনুসারীরা। আয়াত কি বলছে? আয়াত বলছে লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, তাদের জন্য রয়েছে দুনিয়াতে লাঞ্ছনা। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, পরকালে রয়েছে ভীষণ আযাব। মনে রাখবেন, ভারত আমাদের মসজিদে ডুজার লাগিয়ে যতটা খণ্ড করছে, বেশি দিন নাই লাঞ্ছনার গহ্বরে নিমজ্জিত হয়ে তার দেশ ততটা খণ্ডে বিভক্ত হবে। লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া, আমার আল্লাহ বলেন মসজিদকে যারা উজাড় করে, মসজিদকে যারা ভেঙে চুরমার করে, রাশিয়া মসজিদ ভেঙেছিল, রাশিয়া মসজিদকে আস্তাবল বানিয়েছিল, রাশিয়া মসজিদকে নিঃশেষ করে দেওয়ার চক্রান্ত চালিয়েছিল। ইমাম বুখারীর দেশ রাশিয়া আমাদের মসজিদকে আস্তাবল বানিয়েছে। আফগানিস্তানের মোল্লাদের পিটানি খাইয়া রাশিয়া ভেঙে চুরমার হয়েছে। সেদিন বেশি দূরে নয় যেদিন ভারত ওলামায়ে কেরামের পিটানি খায়া, মোল্লাদের পিটানি খায়া ভারত আবার ভেঙে চুরমার হবে। কারণ কোরআন বলেছে তাদের জন্য এক ভয়ঙ্কর লাঞ্ছনা অপেক্ষা করছে। শোনো, তোমাদের নেত্রী তাদের আঁচল তলে আশ্রয় নিয়েছে, সেখানে আমাদের ইজ্জত নাই, সেখানে আমাদের ইজ্জত নাই। আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। তোমরা কি সব তাদের আঁচল তলে ইজ্জত তালাশ করছো? না না না, কোন অমুসলমানের আঁচল তলে মুসলমানের ইজ্জত নাই। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ইমানদার বান্দারা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানাইও না। বাদুহুম আউলিয়া বাদ, তারা একজন আরেকজনের বন্ধু। আল্লাহ তাআলা বলেন, ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে ব্যক্তি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে তাকে তাদেরই অন্তর্ভুক্ত গণ্য করা হবে। নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার আকৃতি ধারণ করবে তাকে তারই অন্তর্ভুক্ত বলে গণ্য করা হবে। ও মুসলমান, আমরা সুস্পষ্টভাবে বলছি, পহেলা জানুয়ারি রাত বারোটার পরে থার্টি ফার্স্ট নাইটের যে আয়োজন, এটা কোনো মুসলমানের কাজ নয়, এটা অমুসলমানের সংস্কৃতি, অমুসলমানের আকৃতি, অমুসলমানের কার্যক্রম। যেই মুসলমান পহেলা জানুয়ারি থার্টি ফার্স্ট নাইট পালন করবে, আল্লাহর কসম সে মুসলমানের কেউ হতে পারে না।
আমি আপনাকে একটা প্রশ্ন করি, বলেন তো, আমরা কি মানুষ না গরু ছাগল? আমরা কি মুসলমান না অমুসলমান? তাহলে আমরা গরু ছাগলেরও ঊর্ধ্বে, আমরা অমুসলমানেরও ঊর্ধ্বে। বিবেকের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আমরা কি গরু ছাগল না মানুষ? আমাদের কার্যক্রম, চালচলন, উঠা বসা, খাওয়া দাওয়া যদি গরু ছাগলের মতো হয় তাহলে আমরা মানুষ কেন হলাম? দ্বিতীয় নম্বর, আমরা কি মুসলমান না অমুসলমান? যদি আমাদের কার্যক্রম, চালচলন, উঠা বসা দিবারাত্রি অমুসলমানের মতো কাটে, তবে আমরা মুসলমান কেন? কথা কি বুঝাইতে পারতেছি? আমরা যদি আমরা যদি কারে কাজে কর্মে গরু ছাগলের মতো হই তো আমরা মানুষ কেন? আমরা যদি কাজে কর্মে অমুসলমানের মতো হই তবে আমরা মুসলমান কেন? আমরা আলাদা, বলেন আমরা আলাদা। আমাদের কার্যক্রম হবে আলাদা। আমাদের কোনো মুসলমান অমুসলমানের কার্যক্রম ধারণ করতে পারবে না। আমাদের আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তোমাদের ধর্মকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, তোমাদের নিয়ামতকে আমি মুকাম্মাল করে দিয়েছি। দ্বীন আর ধর্ম হিসাবে একমাত্র ইসলামকেই আমি নির্বাচন করে নিয়েছি। ওরে দুনিয়ার মুসলমান, তোমরা তো দেউলিয়া না, তোমরা তো দেউলিয়া না, তোমাদের ধর্ম তো পরিচ্ছন্ন, তোমাদের ধর্ম তো পরিপূর্ণ, তোমাদের ধর্মই তো নিরাপদ। একমাত্র নিরাপদ ধর্ম ইসলাম, একমাত্র পরিপূর্ণ ধর্ম ইসলাম, একমাত্র পরিচ্ছন্ন ধর্ম ইসলাম। খোদার কসম, ইসলামই ধর্ম, আর কিছুই ধর্ম হতে পারে না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন, যে ইসলাম ছাড়া অন্য কিছুকে ধর্ম বলে আখ্যায়িত করবে, আল্লাহ বলেন কশিন কালেও সেটা গ্রহণ করা হবে না, সেটা অগ্রাহ্য। এর দ্বারা আমরা বলতে পারি দুনিয়াতে একমাত্র ধর্ম হলো ইসলাম, আর সব অধর্ম। ধর্ম কি?
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো জালো রে জালো।
বলেন, একমাত্র ধর্ম কি? বাকি সব অধর্ম। বলেন বাকি সব। সুতরাং ইহুদিদেরটা ধর্ম নয়, খ্রিস্টানদেরটা ধর্ম নয়, বৌদ্ধদেরটা ধর্ম নয়, আর মুশরিকদেরটা ধর্ম নয়, হিন্দুদেরটা ধর্ম নয়, মুসলমানেরটাই ধর্ম, বাকি সব অধর্ম। যদি কেউ বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম আমাদের তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে, না না, কোরআনের এই আয়াতের অর্থ তোমাদেরটাকে ধর্মের স্বীকৃতি দেওয়া নয়, বরঞ্চ কোরআনের এই আয়াতের অর্থ হলো তোমাদের পথ পথ তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে, আমাদেরটা ধর্ম তোমাদেরটা ধর্ম নয়।
তোমাদেরটা মতপথ, তোমাদেরটা নিজেদের বানানো জীবন ব্যবস্থা, আমাদেরটা ধর্ম। ওমিয়া, তাদের ধর্মের কার্যক্রম প্রতি বছরে পরিবর্তন হয়, আমাদের ধর্মের কার্যক্রম দেড় হাজার বছরে পরিবর্তন হয়নি, কারণ আমাদেরটা ধর্ম। এজন্য আমি আপনাকে সুস্পষ্টভাবে বলছি, আমি মুসলমান, আমি তো দেউলিয়া না, আমি মুসলমান, আমি তো পরিপূর্ণ দিন পেয়েছি, পরিপূর্ণ ইসলাম পেয়েছি। আমার আল্লাহ প্রদত্ত সব কার্যক্রম আমাকে আল্লাহ দান করেছেন। তবে কেন আমি অন্যের কাছ থেকে আদর্শ হায়ার করতে হবে? তবে কেন অন্যের কাছ থেকে আমার কালচার ভাড়া করতে হবে? তবে কেন অন্যদের কৃতকার্য আমাদের মধ্যে আমদানি করতে হবে? আল্লাহর কসম, আল্লাহর কসম, মুসলমানের ইজ্জত একমাত্র ইসলামের মধ্যেই। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আল্লাহ যে বলেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, আল্লাহ যে বললেন আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কাফিরিনা মুমিনিনা দুইটা হলো গ্রুপ। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা একটা গ্রুপ হলো কাফের, ওয়া মিন দুনিল মুমিনিনা আরেকটা গ্রুপ হলো মুমিন। এবার বলেন তো গ্রুপ কয়টা হলো? এক গ্রুপের নাম মুমিন, আরেক গ্রুপের নাম কাফের। ইত্তাখিযুনাল কাফিরিন, এই আয়াতের দাবি হলো মুমিনরা তোমরা কাফেরের দলে চলে গেলা, আরে এরপরে তুমি কি ইজ্জত তালাশ করছো? না না না, এই পদ্ধতিতে তোমার ইজ্জত নাই। আমি একটা উদাহরণ দেই, বাংলাদেশে রোহিঙ্গা আছে না নাই? বাংলাদেশে বাঙালি আছে না নাই? ও মুসলমান, বাংলাদেশের সরকার একবার ঘোষণা দিল, আমি রোহিঙ্গা এবং বাঙালি সকলের মধ্যে ত্রাণ বিতরণ করব, অনুদান বিতরণ করব। এবার বাঙালিরা চিন্তা করলো বাঙালিদের লাইনে লাইনে আসবে, আর রোহিঙ্গারা চিন্তা করলো রোহিঙ্গাদের লাইনে আসবে। ঘোষণা করা হলো রোহিঙ্গারা রোহিঙ্গার লাইনে আসো, বাঙালিরা বাঙালিদের লাইনে আসো। আল্লাহু আকবার। বাঙালিরা যখন লাইন ধরলো, রোহিঙ্গারা যখন লাইন ধরলো, এবার রোহিঙ্গাদের মধ্য থেকে একজন বাঙালিদের কাতারে আইসা বলে, ভাই ভাই আপনারা আমাদেরকে জায়গা দিয়েছেন, আজকের অনুদান নেওয়ার জন্য লাইনে একটু জায়গা দেন। কোন বাঙালি যদি রোহিঙ্গার কাতারে গিয়া বলে, ভাই ভাই সারা জীবন তোদেরকে আমাদের দেশে জায়গা দিলাম, আজকে অনুদান নেওয়ার জন্য একবার আমাকে জায়গা দে, খোদার কসম কোন রোহিঙ্গার কাতারে বাঙালির জায়গা হবে না, কোনো বাঙালির কাতারে রোহিঙ্গার জায়গা হবে না, কন্যাইয়া লাইথাইয়া বাইর করে দিবে। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ও মুমিনরা শুনো, মুমিন কাফেরের কাতারে দাঁড়াইয়া মুমিন কাফেরদের কাতারে ঢুকে ইজ্জত তালাশ করছো? না না না, আজকে দুনিয়ার মুসলমান কাফেরদের কাতারে লাইনে দাঁড়াইছে, এজন্যই তো কাফেরদের কাছে লাথি আর কনি খায়।
ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। মুসলমানের ইজ্জত মুসলমানের কাতারে, ইমানদারের ইজ্জত ইমানদারের কাতারে। আজকে আমরা এমন ভাবে তাদেরকে সবকিছু গ্রহণ করে নিয়েছি, আমরা মনে করছি সেটার মধ্যে ইজ্জত। না রে না, না না, একমাত্র ইসলামের মধ্যেই মুসলমানের ইজ্জত। মনে কইরেন এই যে থার্টি ফার্স্ট নাইট, এটা মুসলমানের নয়, এটা অমুসলমান থেকে ভাড়া করে আনা। এটা অমুসলমানের কার্যক্রম মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। কেন ঢুকিয়ে দিচ্ছে? কেন ইসলামের মধ্যে এটা আসছে? কেন মুসলমানদের অঙ্গনে এটা প্রবেশ করছে? কেন সুদূর প্রসারী পরিকল্পনার মাধ্যমে মুসলমানদের সমাজে এই থার্টি ফার্স্ট নাইট পহেলা বৈশাখকে ঢুকিয়ে দেওয়া হলো কেন? এবার আসেন সূরা নূরের উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেন? ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু। ও মুসলমান চিন্তা করেন, ইন্নাল্লাযীনা যারা যারা ইউহিব্বুনা কামনা করে চায় এবং তারা মেহনত করে, ইউহিব্বুনা কি চায়? আন তাশিআল ফাহিশা অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, নির্লজ্জতা ছড়িয়ে পড়ুক। কোথায়? ফিল্লাযীনা আমানু ঈমানদারদের মাঝে। যারা চায় ঈমানদারদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, যারা চায় ঈমানদারদের মধ্যে অশ্লীলতা ব্যাপক হয়ে যাক, আল্লাহ বলেন লাহুম আযাবুন আলীমুন, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব, তাদের জন্য রয়েছে কষ্টদায়ক আযাব। কোথায় কোথায়? ফিদ দুনিয়া, দুনিয়াতে, ওয়াল আখিরা, আখিরাতে। নিশ্চয় তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে বেদনাদায়ক আযাব অপেক্ষা করছে। এই আয়াতের মধ্যে দুটো কথা শুনেন। এক নাম্বার কথা, যারা চায় ইমানদারের সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, এই চায় যারা, এরা কাফের হতে পারে, এরা মুসলিম হতে পারে, এরা ইহুদি হতে পারে, এরা খ্রিস্টান হতে পারে, এরা হিন্দু হতে পারে, এরা আওয়ামী লীগ হতে পারে, এরা বিএনপি হতে পারে, এরা জাতীয় পার্টি হতে পারে, জামাত ইসলামী হতে পারে, আরে এরা হেফাজত ইসলামী হতে পারে, এরা মুসল্লি হতে পারে, এরা ইমাম হতে পারে, খতিব হতে পারে, আরে ইমাম সমাজ বাংলাদেশের দায়িত্বশীলরা হতে পারে, যেই বা যারা হোক না কেন, মুসলিম সমাজে যদি অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা তারা করে, প্ল্যান তারা করে, কামনা তারা করে, খোদার কসম লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া, তাদের জন্য রয়েছে দুনিয়াতে মারাত্মক ভয়ঙ্কর কষ্টদায়ক বেদনাদায়ক আযাব।
নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
শুনেন, এখন আমাদের সমাজে কম্পিউটার ম্যান কম্পিউটারের মাধ্যমে মোবাইলের মেমোরিতে অশ্লীল ভিডিও সাপ্লাই দেয় কিনা বলেন?
আমাদের দেশের রেডিও, টেলিভিশন, ইউটিউব চ্যানেল বা অন্য কোনো মাধ্যমে, ডিশ অ্যান্টেনার মাধ্যমে অশ্লীল চ্যানেল, অশ্লীল নাটক আমাদের সমাজে ছড়িয়ে দেয় কিনা? আমাদের দেশের এফডিসির নাট্যকারদের নাটকের মাধ্যমে অশ্লীলতা সমাজে প্রচার প্রচারণা চালায় কিনা? কথা বলেন, চালায় কিনা? আমাদের এক দোস্ত আরেক দোস্তকে একই সাথে বালিশে শুইয়া ডাইকা আইনা কয়, দেখ দেখ আমরা দুজনে হেডফোন দিয়া এই দৃশ্যটা দেখি। এই যে ডাইকা আইনা অশ্লীলতা দেখায়, এই যে মোবাইলের শেয়ারিটের মাধ্যমে আরেকজনের কাছে পাঠায়, সবাইকে বলছি মনে রাখবেন, লাহুম আযাবুন আলিমুন, আপনার জন্য এক কষ্টদায়ক আযাব। আলিমুন, আলিমুন, আলামুন মানে কি জানেন? আলামুন মানে হলো ব্যথা, ব্যথা। আমাদের আরবি সাহিত্যে আলামুন শব্দটা মাথার ব্যথার জন্য ব্যবহার হয়, আর ওয়াজউন শব্দটা পেটের পেটের ব্যথার জন্য ব্যবহার হয়। বিভিন্ন জায়গার ব্যথার জন্য বিভিন্ন শব্দ ইস্তেমাল হয়। তো মাথার ব্যথার জন্য আলামুন ব্যবহার হয়। আমার আল্লাহ বলেন লাহুম আযাবুন আলিমুন। আলিমুন মানে এমন আযাব যেই আযাবে তার মাথায় ব্যথা তৈরি করবে। আর খুব করে মনে রাখবেন, সমস্ত ব্যথার মূল হেডকোয়ার্টার হলো মাথা। সমস্ত ব্যথার হেডকোয়ার্টার কোথায়? মাথায়। আপনার ছেলে কথা শুনে না, মাথায় ব্যথা হয়। আপনার মেয়ে কথা শুনে না, ব্যথা মাথায়। আপনার কোনো ছেলে অঘটন ঘটাইছে, ব্যথা মাথায়। আপনার পায়ে আঘাত লেগেছে, ব্যথা মাথায়। আপনার পেরেশানি তৈরি হয়েছে, ব্যথাটা মাথায়। তার মানে সমস্ত ব্যথার মূল কেন্দ্র কই? মাথায়। আমার আল্লাহ বলেন লাহুম আযাবুন আলিমুন, তোমার শরীর স্বাস্থ্য সুন্দর থাকলেও মাথার ভিতরে প্রচন্ড ব্যথা আছে। তোমার শরীর স্বাস্থ্য সুন্দর হলেও, তোমার ঢাকা শহরে বাড়ি হলেও, তোমার সিঙ্গাপুরে বাড়ি থাকলেও, তুমি এখানকার এমপি আর মন্ত্রী হলেও, তোমার দ্বারা যদি অশ্লীলতা ছড়িয়ে পড়ে, তো মনে রাখো তোমার তোমার উপরে এক ভয়ঙ্কর কষ্টদায়ক আযাব অপেক্ষা করছে। সূরা লোকমানে ঢুকেন। সূরা লোকমানে আল্লাহ তাআলা কি বলেন? ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। যারা এই অশ্লীল অশ্লীল যন্ত্র ইত্যাদি ক্রয় করে, যারা এই অশ্লীল যন্ত্রপাতি ক্রয় করে, যারা অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার যন্ত্র ইত্যাদি আনে, অজ্ঞতাবশত মানুষকে আল্লাহর দিন থেকে, মানুষকে আল্লাহর রাস্তা থেকে বিমুখ করে দেওয়ার জন্যে আল্লাহ তাআলা বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক আযাব। মুহিন মানে লাঞ্ছনাদায়ক। বলেন তো উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে কি? লাঞ্ছনাদায়ক আযাব। সূরা নূরে বলে উলাইকা লাহুম লাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব। সূরা লোকমানে বলে তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক আযাব। খেয়াল করেন তো, একজন মানুষকে যদি আপনাদের বংশাল বাংলাদেশ মাঠে বিশাল জনসম্মুখে পিটাইয়া শাস্তি দেয়, এটা কি অপমানকর নয়? এটা কি বেদনাদায়ক নয়? আপনাদের গত ফ্যাসিস্ট সরকার আমাদের সামনে লাখো জনতার উপস্থিতিতে মোবাইল ফোন হাতে তুলে দিয়ে কি বলেছিল? মোবাইল দিয়েছে কে? মোবাইল দিয়েছে কে? আরে না, তোমরা মোবাইল দাও নাই, অশ্লীলতার যন্ত্র জাতির হাতে তুলে দিয়েছ। তোমরা ইন্ডিয়ান চ্যানেলগুলো আমাদের সমাজে ব্যাপক করে দিয়েছ। তোমরা অশ্লীলতাকে আরো ব্যাপক করার জন্য এফডিসির মাধ্যমে অশ্লীলতা ছড়িয়েছ। ও দুনিয়ার মুসলমান, অশ্লীলতা ছড়ানোর দ্বারা তোমাদের কি হয়েছে? লাহুম আযাবুম মুহিনুন, তোমাদের লাঞ্ছনাদায়ক আযাব রয়েছে। লাহুম আযাবুন আলিমুন, তাদের জন্য কষ্ট বেদনাদায়ক আযাব রয়েছে। এখন আমরা কি দেখতে পেলাম? পাঁচই আগস্টের পরে তোমরা যারা আব্বা বলা শিখাইছো, তার মাথার উপরে উঠা পোলাপাইনে চেইন খুইলা পেশাব কইরা দিছে। এর চেয়ে লাঞ্ছনার, এর চেয়ে বেদনার আর কি হতে পারে?
তাকবীর, নারে তাকবীর, নারে সালাম।
কথা বুঝেন? অশ্লীলতা ছড়ানোর চেষ্টা করবেন না। এই থার্টি ফার্স্ট নাইট অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার সুদূর প্রসারী পরিকল্পনা। মুসলিম সমাজে এই অশ্লীলতা যদি ছড়ায়, অশ্লীলতাকে যদি ব্যাপক করতে চান, তো মনে রাখবেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হব, আর আর লাঞ্ছনার অপদস্থতা আমাদের অপেক্ষা করছে, ভয়ঙ্কর আযাব আমাদের জন্য অপেক্ষা করছে। এজন্য থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানের কার্যক্রম হতে পারে না, এটা মুসলমানের আয়োজন হতে পারে না। আমি আপনাকে শুধুমাত্র এতটুকুন বলবো, ভাইও আপনি আমার ভাই, আপনি আমার মুসলিম ভাই, আপনি আমার ভাই, আপনাকে আমি অনুরোধ করছি, দুই হাত ধরে অনুরোধ করছি, পা ধরে অনুরোধ করছি, এই ইমাম সমাজ বাংলাদেশ এই এই মহাসম্মেলন থেকে অনুরোধ করছি, ভাই থার্টি ফার্স্ট নাইট মুসলমানের কাজ নয়, এটা অমুসলমানের। মুসলমানের সমাজে এটা যদি বাস্তবায়ন করেন তো মনে রাখবেন বেশি দিন নাই, আপনার জন্য এক ভয়ঙ্কর লাঞ্ছনাকর এবং অপদস্থতামূলক শাস্তি অপেক্ষা করছে। সুতরাং আমরা এই থার্টি ফার্স্ট নাইট থেকে বাঁচার চেষ্টা করব। এই জাতীয় অশ্লীল।